ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই আনন্দকে আরও অনেক গুণ বাড়িয়ে দিতে মুক্তি দেওয়া হয় নতুন সিনেমা ও নাটক। তেমনই এক নাটক নিয়ে হাজির হয়েছে niloy alamgir ও জান্নাতুল সুমাইয়া himi। নাটকটির নাম সুন্দরী বধূ। নাটকটির গল্পে দেখা যায় নয়ন তুলিকে ভালোবাসে, কিন্তু তুলি নয়নকে পাত্তা দেয় না। তুলির বিয়ের দিন তুলি খুব এক্সাইটেড। সে সময় নয়ন তুলিকে আড়ালে ডেকে নিয়ে যায়। নয়নকে দেখে তুলি খুবই বিরক্ত। তুলি বলে, তুই এখানে কি করছস? দেখছস না আমার বিয়ে? আমার পিছনে আর ঘুইরা লাভ নেই। নয়ন বলে, তুলি তোমার বিয়ের দাওয়াত খাইতে আইছি, তোমার কার্ডের একটা লাইন বুঝি নাই, লাইনটা একটু বুঝাইয়া দাও। এই বলে তুলি কার্ড পড়তে শুরু করলো, আর নয়নের এক টোকায় তুলি যেন নজরবন্দি হয়ে গেল। এবং নয়ন তুলিকে বলে তার বাবা মায়ের কাছে গিয়ে বলতে যে নয়নকে ছাড়া সে অন্য কাউকে বিয়ে করবে না। এভাবেই তুলিকে বিয়ে করে নেয় নয়ন। অবশেষে এই নজরবন্দিটা যখন কেটে যায় তখন শুরু হয় মূল কাহিনী। এই নাটকটি খুবই মজা এবং এক্সাইটেড। niloy alamgir এবং himi সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।